দেখেন একদম নিখুঁত মার্কিং এর মেল ফিমেল পেয়ার আজকে দর্শক কালেকশন করতে পারছেন। আর এস পেস দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্লু বার্ড স্যাডেল হুমা আসে দর্শক। আসলে একটা খামারির সকল বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি RS Pet's lover চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক দিন পরে আমার নিজের ভিডিও নিয়ে আসা দর্শক, আজকে ভর্তি কবুতর আছে, যে যেটা কালেকশন করবেন সেইটাই আছে দর্শক। ঠিকানা আপনাদের জন্য বরাবরই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার দর্শক স্ক্রিনে দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হবে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে জেনে দিবেন, কেউ সরাসরি কল করবেন। তো দর্শক চলেন ভিডিওটা শুরু করি। রহমানির রহিম। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার খুব সুন্দর একটা কবুতর, ওল্ড জার্মান আউল, ইয়েলো কালারের। দেখেন দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি, ঠোঁট একদমই নাই বললেই চলে, ইয়েলো ওল্ড জার্মান আউল দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2200 টাকা দর্শক। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2200 টাকা হইলে এই ইয়েলো ওল্ড জার্মান আউল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। কবুতরটা কিন্তু খুবই সুন্দর এবং নিজের ডিম বাচ্চা নিজে করে দর্শক, আপনাদের কোনো ফোস্টারিং প্রয়োজন হবে না দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন আজকে দর্শকদের জন্য মাত্র 2200 টাকা। দেখেন দর্শক, আমি আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি। যাদের পছন্দ হবে পেয়ারটা দর্শক কালেকশন করবেন। দর্শক আজকে যে কবুতরগুলো থাকবে প্রত্যেকটা কবুতরই একটা আরেকটার থেকে সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্লু বার্ড স্যাডেল হুমা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ব্লু বার্ড স্যাডেল হুমা দর্শক। দেখেন কত সুন্দর একটা পেয়ার আপনাদের চোখের সামনে, পিছনেরটা নর, সামনেরটা মাদি। এদের বাচ্চাও কিন্তু দর্শক খুব সুন্দর কাটে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির। তো এই ব্লু বার স্যাডেল হুমা পেয়ারটা যদি কেউ আজকে আপনার দর্শকের এক কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3500 টাকা হইলে ব্লু বার স্যাডেল হুমা পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক ভিডিওটা না টেনে দেখবেন দর্শক, আরও ভিডিওতে পরদে পরদে কিন্তু এরকমের আনকমন আনকমন কবুতর আছে দর্শক। আজকে ভিডিওটা পুরোটা আনকমন কবুতর দিয়ে সাজানো আপনাদের জন্য।
যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা, সরি দর্শক মাত্র 3500 টাকা। দেখেন দর্শক কবুতরটার কোয়ালিটি, হাইট, গেট আপ সব দিক দিয়ে মাশাল্লাহ। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। এই যে এই কবুতরটা হচ্ছে মাদি, এই যে এই কবুতরটা হচ্ছে গিয়ে দর্শক নর। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন মাত্র 3500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর এক পেয়ার স্যাডেল ট্যাগারোলা বা ইয়েলো ট্যাগারোলা অনেকে বলে, বা দোয়েল লাক্ষা। দেখেন দোয়েল লাক্ষা এত সুন্দর একটা পেয়ার, একদমই ইয়ং একটা কবুতর, 4-5 পরে আছে কবুতরগুলা। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে কবুতর জোড়াটা, দেখেন কত সুন্দর। আসলে কিছু কবুতর আছে আসলে ছটফটে, আসলে এই কবুতরটাও খুব ছটফটে একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 2500 টাকা। দোয়েল লাক্ষা কবুতর দর্শক আজকে পেয়ে যাচ্ছেন এই বাজারে, যেখানে কবুতরের দাম এখন আগুনের পথে প্রায় দর্শক। তো ওই বাজারে আজকে কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায় দোয়েল লক্ষা। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। দর্শক এ পর্যায়ে একেবারেই আনকমন আর একটা পেয়ার, বাজারের hot product Hungarian house pigeon. দর্শক সাইজটা দেখেন দর্শক, কত বড় সাইজের কবুতর দর্শক। পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে গিয়ে মাদি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই হাঙ্গেরিয়ান হাউস পিজন দর্শক এটা একটা রানিং পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজে করে। আজকে যে কবুতরগুলো, এই কবুতরগুলো কিন্তু দর্শক প্রত্যেকটা কবুতরের বিশেষত্ব হচ্ছে গিয়ে এই কবুতরগুলো আপনাদের কোনো প্রকার ফোস্টার ব্যবহার করতে হবে না, কোনো প্রকার ফোস্টার ব্যবহার করতে হবে না। এই পেয়ারটা যদি আজকে কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা। হ্যাঁ দর্শক, সাদা হাঙ্গেরিয়ান হাউস পিজন আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 3000 টাকার বিনিময়ে। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভালো কবুতরের ভিডিও করার আগ্রহ জাগিয়ে দেয়। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন মাত্র 3000 টাকা। দর্শক ভিডিও করব কিন্তু এই ভিডিওটার মাঝে যে একজোড়া আনকমন বা রেয়ার ব্রিড থাকবে না সেটা তো হয় না। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ক্রাশ ইরানি শেখ সাল্লি দর্শক দেখেন, একদম নিখুঁত মার্কিংয়ের, male female same to same বলা যায়, কোনোটা কোনোটা থেকে দর্শক কিন্তু কম না। ইরানিয়ান শেখ সাল্লি দর্শক দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই শেখ সাল্লি পেয়ারটা যদি কেউ কালেকশন করে, পেয়ারটা একদমই আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছিলাম, তারপরও কেউ যদি কালেকশন করে কল করবেন, একটা রিজনেবল দামে রাখার চেষ্টা করব দর্শক। তবে অবশ্যই অবশ্যই বাজারে যে দাম চলে তার থেকে অনেক অনেক কমে পাবেন দর্শক, আপনারা কল করবেন। দর্শক ইরানিয়ান শেখ সাল্লি দর্শক, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন দর্শক। আর এই কবুতরটার এত লক্ষ্মী একটা কবুতর দর্শক, যার ঘর থেকে কালেকশন করা, উনি নিজে বলছে জোড়ায় জোড়ায় বাচ্চা করে দর্শক। ওনার টাকার প্রয়োজন, যে কারণে এই পেয়ারটা আজকে উনি আমাকে দিয়ে দিছে। তো দর্শক এই পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই কিরে আগুন আগুন দর্শক দেখেন আগুন, একটা গরগরীয় স্প্যানিশ গরগরীয় দর্শক দেখতে পাচ্ছেন। আর একটা মজার বিষয় আমি দেখাবো, এই নর আর মাদি থেকে কিন্তু দর্শক একদম ফ্রেশ কালো বাচ্চা আসে, একদম টাইগার বাচ্চা আসে দর্শক। আর এইগুলা কিন্তু আমাদের দেশীয় কবুতর না দর্শক। এই যে দেখেন, এই যে মাদিটা কি আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি, এই মাদিটা কিন্তু সরাসরি ইম্পোর্টেড। এই যে দেখেন, এই যে দর্শক, এই যে এটা কিন্তু সরাসরি ইম্পোর্টেড। একলা ভিডিও করতেছি সেই সুবাদে দর্শক যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। তো এই একটা পেয়ার দর্শক দেখেন কত সুন্দর একটা স্প্যানিশ পড়ার দর্শক। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু, এটা কিন্তু জিএনএনস একটা পেয়ার দর্শক। এই পেয়ারটা যাদের পছন্দ হবে মাত্র মাত্র দর্শক 3500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। হ্যাঁ দর্শক, মাত্র 3500 টাকা হইলে এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন এক pair white gold archangel দর্শক, মাশাল্লাহ এত সুন্দর একটা পেয়ার, একদম এক ঘরে একটা বেবি দর্শক, মাত্র 3 পর 4 পর। দর্শক আমি একটু ধরে বলি কা, হ্যাঁ, 3 পর 4 পরের এক pair white gold art angel. দর্শক দেখেন কত সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, জান আজকে 1900 টাকা, মাত্র 1900 টাকা হলে এই হোয়াইট গোল্ড আর্ট অ্যাঞ্জেল পেয়ারটা আপনারা কিন্তু কালেকশন করতে পারবেন। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক মাত্র 1800 টাকা আজকে অফার প্রাইস। দর্শক মাত্র 1800 টাকা হইলে এই হোয়াইট গোল্ড আর্ট অ্যাঞ্জেল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর, দেখেন কোয়ালিটি, গ্রিন নেক বুদাপেস্ট। এই যে দর্শক, এই দর্শক এদের দেখি আবার টুক টুক টুকে দুইটা বাচ্চাও আছে। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর এক পেয়ার গ্রিন নেক বুদাপেস্ট, একদম ফ্যামিলি প্যাকেজ, জোড়ায় জোড়ায় বাচ্চা যারা উঠায়। দর্শক যারা জোড়ায় জোড়ায় বাচ্চা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা ভুলেও হাতছাড়া করবেন না, ভুলেও না দর্শক। তো কারণ এত লক্ষ্মী কবুতর দেখতে পাচ্ছেন যারা জোড়ায় জোড়ায় বাচ্চা উঠায়, নিজের বাচ্চা নিজে করে, ফোস্টারিংয়ের কোনো প্রয়োজন হয় না দর্শক। তো এই একটা পেয়ার আজকে যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3000 টাকা হইলে পুরা ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চা, এত সুন্দর হাই কোয়ালিটির এক পেয়ার গ্রিন নেক বুদাপেস্ট। দর্শক আমি আপনাদেরকে ধরে না দেখাইলে আসলে বুঝবেন না। দেখেন দর্শক কোয়ালিটি, একদম চড়াই পাখি, একদম চড়াই পাখি দর্শক দেখতে পাচ্ছেন। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন মাত্র 3000 টাকা। এইখানে আছে এদেরও বাবা। দর্শক দেখেন গলার চটটা দেখেন নটটার, ওই যে পিছনে মাদি, এই তাদের বাচ্চা এত সুন্দর দর্শক। মানে আমি বুদাপেস্ট কবুতর এই রকমের বাচ্চা করে, এগুলো আমার ঘরের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় বাচ্চা করে। আসলে কিছু অসুস্থতার কারণে কিছু কবুতর বাচ্চা, কিছু বাচ্চা নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে একটা পেয়ার, এই পেয়ারটা যদি কেউ বাচ্চা সহ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা। হ্যাঁ দর্শক এই বাচ্চাগুলো কিন্তু খাইতে শিখছে, আপনারা কিন্তু চাইলে শুধু বাচ্চাও নিতে পারেন, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দর্শক। তো এই বাচ্চা সহ প্যাকেজটা যদি কেউ কিনে 3000 টাকা। আর যে কবুতরটা আপনাদেরকে আবারও দেখাই দর্শক দেখেন ইরানিয়ান শেখ সাল্লি। দর্শক এই কবুতরটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, আমার একটা পছন্দের কবুতর দর্শক, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন।
মাশাল্লাহ দর্শক, লালেরও যে একটা বৈশিষ্ট্য আছে, এই যে এদের এই জ্যাগোবিন পেয়ারটা দেখলে বোঝা যায় দর্শক। দেখেন একদম সিঁদুর লাল কাকে বলে দর্শক, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কিন্তু একটা ব্রিডিং পেয়ার, হুড কেটে দেওয়া দর্শক দেখতে পাচ্ছেন। এই যে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি দর্শক, একটু কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। এই যে দর্শক কবুতরটা কিন্তু ডাকতেছে, এই হচ্ছে গিয়ে তার মাদি, যাও পাশে যাও। তো এই একটা পেয়ার দেখেন, এত সুন্দর একটা জ্যাগোবিন পেয়ার আজকে দর্শক কালেকশন করতে পারছেন RS Pet's lover চ্যানেলের বদলতে দর্শক। আজকে যদি এই পেয়ারটা কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, এই লাল জ্যাগোবিন পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা এই ছোট্ট চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা শেখ সাল্লি নর কবুতর দর্শক, দেখেন ব্লু বার কালারের একটা শেখ সাল্লি নর। আসলে বর্তমানে কিন্তু শেখ সাল্লি, ইরানিয়ান শেখ সাল্লির বাজারটা অনেক উপরে, অনেক উপরে। তো এই ব্লু বা শেখ সাল্লি নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, দেখেন দর্শকের মার্কিংটা মাশাল্লাহ। তো এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা দর্শক, মাত্র 4000 টাকা হইলে এই ব্লু বার ইরানিয়ান শেখ সাল্লি নর কবুতরটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন দর্শক। আর কারো কাছে ব্লু বার শেখ সাল্লি মাদি থাকলেও আমাকে দিতে পারেন। এই নটটা যদি কেউ কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা কবুতর, সেটা হচ্ছে গিয়া একদম অ্যালমন্ড কালারের একটা এন্ড অফ দর্শক, অ্যালমন্ড কালারের একটা এন্ড অফ মাদি কবুতর দর্শক, একদম রানিং একটা মাদি। তো এই এন্ড অফ মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকা হইলে এই এন্ড অফ কালার, এই অ্যালমন্ড কালারের এন্ড অফ মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। দর্শক এখন যে কবুতরটা দেখতেছেন, প্রত্যেকটা মানুষ কিন্তু শখ থেকে কবুতর পোষা। এই কবুতরটা কিন্তু আমার খুব শখের একটা কবুতর, সেটা হচ্ছে গিয়ে বার্লিন শর্ট ফেস। আমার পার্সোনালি এই কবুতর, এই বার্লিন শর্ট ফেস প্রজাতির কবুতরগুলো কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে দর্শক। তো এটা একটা মাদি কবুতর, আসলে এটা সেল পোস্ট দেওয়ার কোনো ইচ্ছা নাই, তো কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। আর কারো কাছে যদি সেম টু সেম কালারের বা অন্য কালারের হইলেও চলবে দর্শক, অন্য কালারের হইলেও চলবে, এরকমের ফিমেল থাকে বার্লিন শর্ট মেল থাকে, আমাকে দিতে পারেন। আর এই বার্লিন শর্ট ফেস মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা দর্শক, মাত্র 3000 টাকা হইলে এই বার্লিন শর্ট ফেস মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন।
দর্শক, একটা খামারি তখনই পূর্ণতা পায় যখন এই রকমের একটা দৃশ্য তার চোখের সামনে বারে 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 আসে। দর্শক, আসলে একটা খামারির সকল কষ্ট এই রকমের একটা দৃশ্য দেখলে কিন্তু শেষ হয়ে যায় দর্শক, মানে সকল কষ্ট পানি হয়ে যায় যখন হাজারো পরিশ্রম, হাজারো কষ্ট, ক্লান্তি দূর হয়ে যায় এরকমের একটা দৃশ্য দেখার সাথে সাথে। তো দর্শক, এই কবুতর দুই জোড়া কিন্তু খুবই ভালো মানের দুই জোড়া কবুতর, যাদের পছন্দ হবে দুইটা কালেকশন করতে পারবেন। আর এই যে এই কবুতরটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর কারো কাছে যদি মেল থাকে আমাকে দিতে পারেন দর্শক। দর্শক, ড্যানিশ কবুতরটা কিন্তু হাজারো মানুষদেরকে, হাজারো খামারিদেরকে টাকা দিয়ে গেছে, আবার হাজারো খামারিদেরকে ফকির করে দিয়ে গেছে। তো যখন দাম ছিল তখন অনেকে এটা দিয়ে, এই বিটটা দিয়ে অনেক টাকা কামাইতে পারছে, আর যারা আসলে শেষ পর্যায়ে কিনছে তারা কিছুই করতে পারে না, তাদের লস। তো দর্শক, এটা একটা অ্যালমন্ড ড্যানিশ। বর্তমানে কিন্তু এই অ্যালমন্ড, কো অ্যালমন্ড ড্যানিশ কিন্তু পাওয়া যায় না। আর এটা কিন্তু একটা রানিং মাদি কবুতর, নর দেওয়া মাত্রই এই ড্যানিশটা কিন্তু জোড়া নিয়ে নিবে দর্শক, নিজের বাচ্চা নিজে করবে, কোনো ফোস্টার লাগবে না। কারো কাছে যদি এই কালারের নর থাকে, আসলে এই সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলোর ভিডিও দেওয়ার উদ্দেশ্য, কারো কাছে যদি নর থাকে আমাকে দিতে পারেন। এটা কিন্তু একটা পাকিস্তানি ড্যানিশ ব্লাডের ড্যানিশ দর্শক। তো এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হইলে এই কো অ্যালমন্ড ড্যানিশ মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক, এখন যে ভিডিওটা করব, ভিডিওটা একটু অন্যরকম হবে। দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক করমোনা নর কবুতর। দর্শক, অনেকগুলো কবুতর আছে, আমি আপনাদেরকে একে একে দেখাই। এই যে দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একটা রেড করমোনা নর কবুতর। দর্শক দেখেন, মাশাআল্লাহ। আমি একবার নরগুলারে আগে ছাড়তেছি, তারপরে মাদিগুলারে ছাড়বো। এই যে দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একটা হলুদ মাদি। দর্শক, এই কালোটার সাথে হলুদ পেয়ার করা। দর্শক দেখেন, দেওয়ার সাথে সাথে কিন্তু নর পাগলের মতো ডাকতেছে। এইখানে আরেকটা হলুদ, একদম হলুদ করমোনা, যেটা হচ্ছে গিয়া মানে একদম বুট ঠোঁটের হলুদ কালারের, একদম পুরো বডি হলুদ। এটা আবার রেডটার সাথে জোড়া। এই একটা মাদি। এই টোটাল 4 পিস কবুতর। দর্শক, এইখানে একটা প্যাকেজ হচ্ছে কি, এই 4 পিস কর্মনা যদি কেউ একসাথে কালেকশন করে একদম 4000 টাকা, একদম 4000 টাকা। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল কালেকশন করে, সেখানে দর্শক প্রত্যেকটা কবুতরই সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে আলোচনা সাপেক্ষে। দর্শক, যাদের যেটা পছন্দ হবে যোগাযোগ করে অবশ্যই কালেকশন করবেন। আর একটাই কথা হচ্ছে, আমার এখান থেকে যদি আইসা নিয়ে যান তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় আছে। এই 4000 টাকা দাম দর্শক তার থেকে হয়তোবা তাদের আসা যাওয়ার ভাড়াটা আমি অনার করে দিব। দেখা যায় 100 কি 200 টাকা দর্শক সর্বোচ্চ। কেউ যদি আইসা নেয় তার জন্য 3800 টাকা যান। আর ডেলিভারি নিতে গেলে একদমই 4000 টাকা দর্শক। ঢাকার বাইরের ক্ষেত্রে সেটা তো আপনারা জানেন, ঢাকার ভিতরের ক্ষেত্রে প্লেস বুঝে দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক বর্তমান বাজারে কবুতর কালেকশন করা কিন্তু খুবই কষ্ট। সেইখানে দেখেন বাচ্চা সহ হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট দর্শক দেখেন একটা ফুল ফ্যামিলি প্যাকেজ, আবার ডিম নিয়ে বসে আছে দর্শক। এইখানে তো সাথে বাচ্চা আবার ডিম নিয়ে আছে দর্শক। এই রকমের লক্ষ্মী কবুতর কিন্তু দর্শক আপনারা সব জায়গাতে পাবেন না। হয়তো বা বাচ্চা ডিম পারবে, বাচ্চা ফুটবে না, বাচ্চা ফুটবে বাচ্চারে খাওয়াবে না, কিন্তু না, এই যে দর্শক বাচ্চা সহ এক জোড়া হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট আজকে যদি কেউ কোনো দর্শক কালেকশন করে দর্শকদের জন্য মাত্র মাত্র 3000 টাকা। জান আজকে 2800 টাকা হইলে কালেকশন করতে পারবেন, 2800 টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক হাউস পিজন কবুতর যখন ডাকে ওদেরকে দেখলে মানে একটা ভয়ানক একটা দৃশ্য হয়ে দাঁড়ায় দর্শক। দেখেন কত সুন্দর। আমি আসলে আজকে ভিডিওটা ছাড়ার কোনো ইচ্ছা ছিল না, অনেক দিন চ্যানেলে ভিডিও ছাড়ি না, যে কারণে আজকে ভিডিওটার কোয়ালিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক চেহারা দেখেই ভয় পাবেন, দেখেন মানে ওরে হাতে ধরে রাখতে কষ্ট হচ্ছে। ইন্দোনেশিয়ান ক্রে দর্শক, ক্রে পিজন বা বাহামা চিলা অনেকে বলে। আজকে যেই দামে দিব দর্শক, এক জোড়া নর্মাল চিলার দামও দিব না দর্শক। তো এই ইন্দোনেশিয়ান ক্রে বা বাহামা চিলা দর্শক, ডান পাশেরটা নর বাম পাশেরটা মাদি, কোয়ালিটি দেখেন দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র দর্শক মাত্র 1700 টাকা হইলে কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এত সুন্দর একটা ইন্দোনেশিয়ান ক্রে দর্শক, আসলে দেখলে দেখতেই মন চায় দর্শক, দেখলে দেখতেই মন চায়। এত সুন্দর একটা পেয়ার আজকে কালেকশন করতে পারবেন মাত্র 1700 টাকার বিনিময়ে দর্শক। তো এই ছিল আজকের ভিডিওটা দর্শক। তো যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন ভিডিও থেকে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।